বলো বলো,
क्या कर दिया मुझे, कहाँ पर फंसा दिया।
দিব যদি না বলো।
Please don't do this.
বলো, কাকে যেন মিস করছিলে?
না, আমি ওটা বলবো না।
মম টু বি।
তারপরে হচ্ছে কি রান্নার জন্য সবজি, যেটা মনে করবে সেটাই।
আর কে নিছে? দেখা দেখা।
লাইক দেন।
Hello friends, welcome back to my channel. তো আজকের ভ্লগটা হচ্ছে একটা মিনি ভ্লগ, আর এই ভ্লগে তোমরা দেখতে পাবে অনেক অনেক মজা, অনেক অনেক ধরনের কথাবার্তা। তো আজকের ভিডিওটা টোটালি অন্যরকম হচ্ছে। আমি ফার্স্টে একটু ভয়েস ওভার দিয়ে নেবো, তারপর বাকিটা তোমরা রিয়েল ভয়েসগুলো এনজয় করবে, ঠিক আছে? আজকে আসার সময় আমরা যে জঙ্গল সাফারি করে এসেছি সেটার ভিডিও ভয়েই করা হয়নি, তবে আমরা পুরো রাস্তাটা খুব এনজয় করতে করতে এসেছি। আজকে ও তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তো বলাই হয়নি আমরা কোথায় এসেছি। আজকে এসেছি এই যে দেখতে পাচ্ছ, আজকে ও হচ্ছে আমাদের হসপিটালের একজন স্টাফ আর আমাদের খুব ক্লোজ একটা ফ্রেন্ড। তো ওর হচ্ছে আজকে বেবি শাওয়ার, তো আমরা ওর বেবি শাওয়ারে এসেছি। আর আমাদের হসপিটালের স্টাফরা মিলে যদি কোনো প্রোগ্রামে যাই আর সেখানে গিয়ে কী ধরনের মজা হয় সেটা তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমি একটাই কথা বলতে চাই, এখানে আমরা যতটা সাফার করে আসছি, রাস্তাটা খুব এনজয় করছি, তার মধ্যে যদি দিনের বেলায় আসতাম তাহলে আরও খুব এনজয় হতো, কিন্তু যেহেতু রাতের বেলায় এসেছি সেই মজাটা সেই রকম ভাবে নিতে পারিনি, কিন্তু এখন আমরা মজা করব, ঠিক আছে? টাটা, দেখতে থাক।
अरे क्या कर दिया मुझे, कहाँ पर फंसा दिया।
বলো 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 বলো।
ताড়াতাড়ি এসো, जल्दी आओ। Too tired.
এগুলোই কিন্তু আমি কিন্তু এগুলোই দিয়ে দিব যদি না বলো।
No, please don't do this.
বলো,
Editing please.
ন্যাকামি হচ্ছে।
এ
বলো। ये क्या है, इतना फोटो खींचता है, अभी बोलने के बारे में कुछ नहीं बोलेगा, बोलना तो पड़ेगा।
नहीं,
कैसे लग रहा है यहाँ पे आने के बाद, वो बोलो।
बहुत अच्छा लग रहा है।
बहुत अच्छा लग रहा है, एक ही बात बोलोगे? अच्छा,
हाँ, एक ही बात बोले।
খুব ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে, ভালো লাগছে, সবাই মিলে আসলাম, খুব এনজয় করলাম।
কাকে যেন মিস করছিলে?
না, আমি ওটা বলবো না, আর বলবো না, সবাইকে মিস করছি, গলা কেটে দিবে আমার।
আমার তো সব থেকে বেশি আমার ভাল লাগছে।
আচ্ছা, কেন?
কেন বলতো, এই যে এতটা মজা
আমরা তো আসছি।
রাস্তাটা এত হাসাহাসি করতে আসলাম না, ওইটাই সব থেকে বেশি মজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে ওল্ড সং।
হ্যাঁ, এত সুন্দর একটা সং লাগিয়েছি, ও আলাদাই ফিল, যেটা ওখানে বসে পাওয়া যায় না।
বলো। এই যে ব্লগার দিদি, আমি আসছি ব্যাকগ্রাউন্ড।
হ্যাঁ, আমি বলছি যে রাস্তাটা আসলাম, এত সুন্দর পরিবেশ, যদি তোমরা দিনে আসতে পারতাম
বলো।
ওই যে আমাদের পিসা এসে বসছে।
মানে খুবই ভালো লাগতো। আর আমরা দিনে আসলে আরো সুন্দর করে ব্লগটাও করতে পারতাম।
ওইদিকে ওইদিকে দেখা, ওইদিকে
হ্যাঁ,
দুই পাশে ছিল বেদের ক্ষেত, মাঝখান দিয়ে আমরা যাচ্ছি আর ভাবছি আমরা কোথায় আসলাম, কি হবে আমাদের, বাড়ি খুঁজে পাচ্ছি না।
সেই মানাইছে তোকে শাড়িটা। তুই এত তাড়াতাড়ি কে পড়াই দিল?
যাক, ফাইনালি আমরা বাড়িতে এসে পৌঁছালাম, আমাদের খুবই ভালো লাগলো। এখানে আমরা শ্রীমতী আর সে রুবিদিকে খুব মিস করছি, ওরাও আসতে চেয়েছিল তো আসতে পারলো না। কল্পনাদিকেও মিস করছি, সবাইকে ওটি মিস করছি, এখানে মিঠিদিকেও মিস করছি, আমাদের অল ওটি স্টাফ, এমনকি আমাদের সব থেকে একটা ভাই লোকেশ, ওকে আমরা তো খুবই মিস করছি।
পোস্ট করলে তোমার গালি দিয়ে।
লোকেশ আসতে চেয়েছিল কিন্তু ভাই দুঃখিত, তোকে নিয়ে আসতে পারলাম না, নেক্সট টাইম তোকে নিয়ে আসবো,
মধুদা
আচ্ছা
ওই তো পাগলা তো, তাই ওকে নিয়ে
চিন্তা করিস না।
আচ্ছা, এই যে আমাদের মম টু বি,
আসিনি, নাহলে নিয়ে আসতাম।
কেমন লাগছে বল,
সুন্দর লাগতেছে।
কেমন লাগছে ফিলিংসটা বল।
নিজের ফিলিংস বল।
এ সুন্দর লাগতেছে তোকে ক্যামেরায়, বল বল।
অনেক ভালো লাগছে, তোমরা এসছো।
হ্যাঁ, তারপর?
বাড়ির মতো করে বল না, ভালো লাগতেছে
হ্যাঁ, তুই তো তোর ভাষায় বল।
তোর ভাষায় বল।
হ্যাঁ,
হয়েছে।
হ্যাঁ বাস ধরো দাদা, হাত দাও। আরে এটাও ধরো এক হাত দিয়ে। হ্যাঁ আরে ভগবানের কাছে তো চাইতে হবে, ভগবান কি দিবে?
হয়তো চোখ টোক বন্ধ করতে লাগবে তাহলে তার সাথে।
না না না, তুমি যাই বলো তাই বলো, তুমি যতই আমার মেয়েকে খাওয়াও,
না একটু না একটু নাও। হুম, না খায় ধরে
আমার মেয়ের মতো মেয়েকে দিব, কিন্তু আমার মেয়েকে দেবো না, তাই না বাবা? বৃষ্টির জন্য ছাতা, তারপরে হচ্ছে না শীতের জন্য কাঁথা, তারপরে হচ্ছে রান্নার জন্য সবজি, যেটা মনে করবে সেটাই সবই আছে।
সবই আছে, দাও
এখন খোলো, সবার সামনে খোলো, তাড়াতাড়ি খোলো,
সবই আছে, দেখো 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 হয় নাকি
চুলকানির কাজে বাবা। খোলো খোলো তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি।
না না না, খুলতে হবে না,
আরে খোলো,
না না খোলো না, খোলো না।
খোলো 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 খোলো
মোচাটা না,
মোচা না,
সকালবেলা মোচা
না না মোচা না, খোলো খোলো
তুমি কেকটা কাটে সবাইকে একটু একটু করে দাও, আর বাচ্চাদের
খোলো
যাই পাইতেছে লজ্জা।
বাচ্চাদের চকলেট গুলো দিয়ে দিও,
আরে খোলো খোলো।
বাচ্চাদের একটা একটা করে চকলেট দিয়ে দিও।
আরে বের করো, ওইভাবে দেখার কি আছে?
খোল না, কি আছে দেখি তো।
খাওয়াবো চিন্তা নাই।
ইয়া
এই সত্যি সত্যি কি একটা খাবার খাবার জিনিস
কচু এটা কোনো যুক্তি হইলো?
এটা এটা খোলার অধিকারটা ওইখানে।
ওরা না হয় ঠিক আছে ইয়ার্কি করছে, যাই তুমি ওইটা ইয়ার্কি করতে পারলা? হ্যাঁ,
আর কে নিচে দেখা।
লাইট লাইট না ধরলে তোমাকে দেখতে পাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এদিকে এদিকে।
সেই ঠান্ডা। আসলাম, মজা করলাম, খাইলাম, এখন বাড়ি যাব। বাড়ি না, হোস্টেলে যাব।
হোস্টেল যাবো।
দশটার আগে যাইতে লাগবে, এই জন্য তাড়াতাড়ি বের হয়ে পড়ছি।
হুম,
কিন্তু খুব ঠান্ডা, এই জন্য ও এটা প্রিয়াঙ্কার নিয়ে নিয়েছি, আর এটা আমি এটা আমি এরকম ভরে নিয়ে চলে যাব।
ঠিক আছে, বাই।
টাটা, প্রিয়াঙ্কা আছে
এই যে আমাদের ওই আলো এইদিকে দে।
আলাদা। Bye bye,
খতম, ব্লগ খতম।
খতম। খতম।